হ্যাঁ গাইস, আজকে চলে আসলাম সুনামগঞ্জের ঐতিহাসিক হাসন রাজার বাড়িতে, যিনি আগেরকার ছিলেন এখানের সুনামগঞ্জের রাজা, এখনকার তার জাদুঘরে যা আছে। আসসালামু আলাইকুম, আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সুনামগঞ্জের এক ঐতিহাসিক জায়গা মরমি সাধক ও কবি হাসন রাজার বাড়িতে, যার গান আমাদের হৃদয়ে স্পর্শ করে। আজও কিছু চিহ্ন টিকে আছে এই বাড়িতে। চলুন দেখা যাক ভিতরে কি কি রহস্য লুকিয়ে আছে। এই বাড়িটি সুনামগঞ্জ শহরের একদম কেন্দ্র হলে অবস্থিত। চারপাশে শান্ত পরিবেশ আর ইতিহাসের ছোঁয়া, প্রবেশ করলে অন্যরকম এক অনুভূতি হয়। হাসন রাজার জন্ম আঠারোশো চুয়ান্ন সালে। তিনি শুধু জমিদার ছিলেন না, একজন দার্শনিক, কবি ও মরমি সাধক ছিলেন। তার গানগুলোতে রয়েছে সমাজ, ধর্ম, প্রেম আর মানবতার মিল। এই বাড়িতে এসে মনে হয়েছে যেন সময় আটকে গেছে। যদি আপনি ইতিহাস ভালোবাসেন বা বাংলা গান, মরমি গানের প্রতি আগ্রহ থাকে, তাহলে একবার ঘুরে যেতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন এমন আরো ভ্রমণ ভিডিওর জন্য।